আমাদের যে ছেলেটা মারা গেল আকাশ আন্তনি, সে যে কোম্পানি তাজ কোম্পানিতে কাজ করত, সে অফিসের সামনে আমরা এসেছি। সেখানে আমাদের অবস্থান ধর্মঘট হয়েছে এবং কোম্পানির যিনি general ম্যানেজার তিনি আমাদের সবাইকে তার অফিসে ডেকে এনেছেন।
রহমান আবু।
এখানে আমাদের একটা অসম্পূর্ণ আলোচনা হয়েছে, তবে আর পরবর্তীতে কোম্পানি, পরিবার এবং আমাদের গোল্লা যে কেন্দ্রীয় মিশন যুব সংঘ নেতৃবর্গ, মহব্বতপুর গ্রামের যে যুব সংঘ সমাজ, প্যারিশ কাউন্সিল এবং আমাদের ভাই ডমিনিক, নিখিল, আমরা পরবর্তীতে কয়েকজন কোম্পানির সাথে পরিবার সহ বসবো, সেখানেই আমাদের পরবর্তী মীমাংসাটা আসবে। তাই কোম্পানির পক্ষ থেকেও তারা আমাদের খুব একটা সুন্দর ন্যায় বিচারের একটা আশ্বাস দিয়েছেন, সুষ্ঠু ন্যায়সঙ্গত একটা সমাধানের আশ্বাস দিয়েছেন। এবং আমরা খ্রিস্টান, আমরা শান্তিপ্রিয় লোক, আমরাও একটা শান্তিপূর্ণ, কিন্তু সেটা ন্যায্য হতে হবে। এই পরবর্তী সিটিংয়ের আগ পর্যন্ত আমরা সবাই যেন শান্ত থাকি। আকাশের মৃত্যুর ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না, যে ক্ষতি আমাদের হয়ে গেল তার আত্মার আমরা চিরশান্তি কামনা করি, তার শোকার্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা প্রকাশ করি। ধন্যবাদ সবাইকে।
আমি Rahman Abu Jafar, general manager, Total Logistics and Courier. আমরা অত্যন্ত মর্মাহত এবং খুব দুঃখ প্রকাশ করছি এই ধরনের এই একটা দুর্ঘটনা ঘটে গেছে। এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এবং আমরা বুঝতে পেরেছি, আমরা অত্যন্ত মানবিক দৃষ্টিকোণ থেকেই বিষয়টাকে দেখছি। আজকে ফাদার এসেছেন এবং আপনাদের অ্যান্থনির আকাশের ফ্যামিলি মেম্বার্স এবং ওনাদের কমিউনিটির লোকজন যারা এসেছেন সকলের সঙ্গে আমরা বসে ফাদারকে সঙ্গে নিয়ে আমরা কথা বললাম এবং আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাদের দৃষ্টিভঙ্গি খুবই পরিষ্কার যে এই ইনসিডেন্টটা, এই ঘটনাটা বা দুর্ঘটনাটা যে ঘটেছে এটার প্রকৃত কারণ পর্যবেক্ষণ করা এবং এটা আমাদের একটা ইন্টারনাল ইনভেস্টিগেশন অলরেডি চলছে যে আসলে এই মামলাটাকে কোনোভাবে প্রভাবিত করার কোনো চেষ্টা আমরা কখনো করিনি, আমরা করব না, আমরাও চাই। এবং আপনারা অলরেডি দেখেছেন আজকে যে আমাদের কোম্পানির স্টাফরাও আপনাদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে নিজেরাই গিয়ে আপনাদের দাবির সঙ্গে এক সহমত প্রকাশ করেছে যে আমরা এই তদন্তের স্বার্থে যতটুকু সহযোগিতা করার প্রয়োজন কোম্পানির তরফ থেকে সবই করব। এবং আজকে আমরা যেটা কথা বললাম যে আপনাদের সমাজের প্রতিনিধি এবং তার ফ্যামিলি মেম্বারদেরকে সঙ্গে নিয়ে আমরা খুব তাড়াতাড়ি বসে এবং এটার জন্য সুষ্ঠু তদন্ত এবং এটার সমাধান হয় এই চেষ্টা আমরা করব অবশ্যই। ধন্যবাদ।
এখানে আসার পরে একটা অদ্ভুত ঘটনা ঘটে। এখানে এই অফিসের তার যারা কলিগ ছিলেন তারাও নিচে নেমে আসেন এবং তাদের পক্ষ থেকে রহমান সাহেব আমাদেরকে অফিসের ভিতরে ডাকেন। আমরা দীর্ঘ সময় খুবই আন্তরিক পরিবেশে এখানে আলোচনা করলাম এবং আমরা শুধুমাত্র একটি দাবি ছিল আমাদের, যে আমরা ন্যায় বিচার চাই। তার প্রতি যে ইনজাস্টিসটা হয়েছে সেটা যেন সুষ্ঠু তদন্ত করে একটা ন্যায় বিচার করা হয়। তো তারা আশ্বাস দিয়েছেন যে তারা অতি শীঘ্রই তাদের হায়ার অথরিটির সাথে, রহমান সাহেব বলেছেন যে তার হায়ার অথরিটির সাথে কথা বলে আমরা আবার একটা সেটিং আসবো। পরিবার এবং আমাদের চার্চের এবং সোসাইটির যে লিডারশিপ এখানে আছে, আমাদের বিশপের পক্ষ থেকে আর্চ বিশপ সাহেব পাঠিয়েছেন আমাদের ফাদার আলবার্ট রোজারিওকে, উনি দায়িত্ব নিয়ে এখানে এসেছেন এবং আমাদের পরিবার, যুব সংঘ, সোসাইটি লিডার্স আমরা সবাই মিলে আলোচনা করলাম যে আমরা একটা বডি এবং একসাথে বসেই আমরা একটা আলাপ করে এবং পরিবার অবশ্যই আমাদের সাথে থাকবে এবং তারা আমাকে আশ্বাস দিয়েছে যে এই ন্যায় বিচারের দাবিতে তারা আমাদের সহযোগিতা করবে এবং যারা দোষী তাদের যেন উপযুক্ত শাস্তি হয় এই বিষয়টা আমরা তাদের কাছে দাবি রেখে গেলাম। তারা বলছে আমরা এটা তদন্ত করে দেখব এবং বিষয়টা তারা তাদের অফিসিয়ালভাবে স্টেপ নিবে। সুতরাং আমি রহমান সাহেব সহ এখানে অফিসে যারা আছেন আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।